আসসালামু আলাইকুম। অ্যাডমিশনের সময় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মানে এক আতঙ্কের নাম। আতঙ্কের নাম এই জন্য বলতেছি কারণ প্রত্যেকটা স্টুডেন্ট এখানে ভয় পায় পরীক্ষা দিতে, ভাইয়া এদের প্যাটার্ন বা অন্যান্য কিছু। বাট আমার মনে হয় কি জানো, তোমরা আসলে অনেকেই মানে না মরেই ভূত হওয়ার যে ব্যাপারটা আছে না, সেটা হয়ে যায়। এখানে যে সব শিফটের পরীক্ষায় যে কঠিন বা এইরকম কিন্তু আসলে না, আগে যে শিফটের কথাটা আমি বলতেছিলাম আর কি। দেখো এইখানে বুঝছো কিছু পরিমাণ কোশ্চেন, অর্থাৎ আমি যদি ধরি টেন থেকে ফিফটিন বা টোয়েন্টি পার্সেন্ট এরকম কোশ্চেন কি করা হয়, কঠিন করা হয়। আর তোমাকে পরীক্ষায় হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পেয়ে চান্স পেতে হবে না, তোমার সিক্সটি পার্সেন্টের আপ থাকলেই তো হয়ে যাচ্ছে out of G P A, sorry without G P A. তো এই হলো ব্যাপার। এখানে যে টেন বা ফিফটিন বা টোয়েন্টি পার্সেন্ট যে তোমার এক্সট্রা বা কঠিন বা আউট অফ সিলেবাস যে কোশ্চেনটা করা হচ্ছে, হোক সমস্যা কি আমার, আমাকে এইটা কেন পাইতে হবে, বাকি যে এইটটি পার্সেন্ট আছে এটাকে আমার ক্যারি করতে হবে, বাকি যে নাইনটি পার্সেন্ট আছে এটা আমাকে ক্যারি করতে হবে, তাই না? তো এই অনুযায়ী তোমার কি করতে হবে, পড়াশোনা করতে হবে। জাহাঙ্গীরনগরের কিছু কিছু কোশ্চেন আছে বা কিছু কয়েকটা কোশ্চেন আছে যে টিচার ওই কোশ্চেনটা করছে সে ব্যতীত অন্য কেউ পারবে না, মানে এইরকম একটা অবস্থা। এরকম কিছু কোশ্চেন করে তারা, ইংরেজিতেও করে, জিকেতেও এরকম করে। আবার জিকে দেখবো অনেকগুলো নর্মাল কোশ্চেন, এত এত ইজি কোশ্চেন যে হুবহু তুলে দিচ্ছে, এরকম মনে হচ্ছে। তো এই হইলো ব্যাপারটা। তো আমাদের WE LEARN Admission Care থেকে একটা এক্সাম ব্যাচ লঞ্চ করা হয়েছে জাবি ভিত্তিক, অনেক অল্প পরিমাণ টাকা। তো এখানে টোটালি জাবি প্যাটার্নকে আমরা ফলো করেছি, ফলো করে আমরা আগিয়েছি। আমি জাবি নিয়ে যে কথাটা বললাম আর কি, যে জাবির কিছু কোশ্চেন আছে যেগুলো হিজিবিজি টাইপ, হিজিবিজি টাইপ বাদ দিয়ে বাকি যেগুলো আছে এগুলোকে টার্গেট করো ভালোভাবে, তাই না? এটাকে তোমার টার্গেট করতে হবে। এই হইলো ব্যাপার এখানকার। আশা করি বিষয়টা তুমি বুঝতে পেরেছো। আমরা চলো নেক্সটে তোমাদেরকে দেখাই জাবি প্যাটার্ন। জাবি প্যাটার্ন অনুযায়ী আমাদের যে মডেল টেস্টের রুটিনটা মেক করা হয়েছে, এই যে এখানে সুন্দর করে সবকিছু দেওয়া আছে, সুন্দর করে এখানে সবকিছু দেওয়া আছে। চলো দেখো, ডিসেম্বর সাত অর্থাৎ আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলা মডেল টেস্ট, ডিসেম্বর নয় ইংলিশ মডেল টেস্ট, ডিসেম্বর এগারো জিকে, তারপরে সাবজেক্টিভ জিকে মডেল টেস্ট, তারপর ডিসেম্বর তেরো B C S whole question bank, তারপর ডিসেম্বর পনেরো জেইউসি ফাইনাল মডেল টেস্ট, ডিসেম্বর সতেরো J U C final model test two, তারপরে তোমার ডিসেম্বর উনিশ জাবি বি ইউনিট স্পেশাল, এরকম করে বিরগুলো এরকম করে চলতে থাকবে। বুঝতে পারছো? এই পরীক্ষাগুলো তুমি যদি দাও, তুমি তোমার প্রিপারেশনটা অনেকটাই স্ট্রং করতে পারবা, অথবা তুমি এইটা বুঝতে পারবা যে তোমার প্রিপারেশন কি ঠিকঠাক আছে কিনা। আর Jahangirnagar University হোক বা যে ইউনিভার্সিটি হোক না কেন, বিসিএস কোশ্চেন ব্যাংক সকলের জন্য মানদণ্ড, সকলের জন্য কি মানদণ্ড, এটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এটা পড়েই তোমাকে অ্যাডমিশনের দিকে আগাতে হবে। ভাইয়া সবকিছু পড়তে হবে না, তুমি সবকিছু কেন পড়তে যাবা? এখানে সুশাসন, মূল্যবোধ সহ অন্যান্য যে টপিকস গুলো রয়েছে সেগুলো তোমার লাগতেছে না অন্য ইউনিভার্সিটিতে। বাট আবার জাহাঙ্গীরনগরের জন্য বিষয় ভিত্তিক, অর্থাৎ তাদের যে বিভাগটা রয়েছে বিভাগ ভিত্তিক কিন্তু কোশ্চেন এখানে করা হয়। বেশিরভাগ দেখা যায় অনেকটাই নর্মাল জিকেই প্রশ্ন আসে।
তারপর আমি যদি গুচ্ছের কথা বলি, গুচ্ছতেও বারবার বলা হয় বিষয়ভিত্তিক জিকে, শুধু প্রথমবার তারা একটু ইকোনমিক্সে বেশি কোশ্চেন করছিল, পরের বারগুলোতে দেখা যায় যে নর্মাল জিকে এগুলো দেওয়া আছে। এখন নর্মাল জিকে আসলে বিষয়ভিত্তিক জিকের মধ্যে পড়ে, এটা হইলো মেইন কথা। তো এখানে তোমাদের কি রয়েছে, যদি আমি সির কথা বলি, হিস্ট্রি আছে, ফিলোসফি আছে, ইন্টারন্যাশনাল রিলেশনস আছে, মিডিয়া আছে, জার্নালিজম, তারপর তোমার তুলনামূলক সাহিত্য। তো তুলনামূলক সাহিত্য টপিকসে তোমার বাংলা থেকে এখানে থেকে নিয়ে আসতে হবে। তারপরে আমি যদি তোমাকে বলি হিস্ট্রি, হিস্ট্রি তোমার নর্মাল জিকের মধ্যে পড়তেছি সারাদিন। তারপরে জার্নালিজম আমরা সংবাদপত্র পড়তেছি, নিউজ পেপার, তারপরে বাইরের যেগুলো রয়েছে সংবাদ সংস্থা, গণমাধ্যম সংস্থাগুলো তো আমরা পড়তেছি, তাই না? এগুলোতে প্রশ্ন আসতেছে। তো ক্যাটাগরি তো সেম, তাই না? ক্যাটাগরি সেম। তুমি প্রশ্নগুলো নিয়ে দেখবা যে কিছু কিছু কোশ্চেন, কিছু কিছু সালের কোশ্চেন একটু হিজিবিজি, বাকিগুলো প্রায় কমন। তো এইটা মাথায় রেখে তুমি পড়াশোনা করে সামনের দিকে এগিয়ে যাবা, বুঝতে পারছো? এই হইলো তোমার ব্যাপার। আর এই যে মডেল টেস্টটা আছে, এটা তুমি দিয়ে নিজেকে যাচাই করতে পারো। তারপরে তোমার জন্য আরো যদি উপকারী কিছু আমরা দিতে পারি ভালো লাগবে, এটা হলো G K ultimate suggestions. G K ultimate suggestions মানে হইলো এখানে আমরা B C S question bank, Dhaka university question bank এবং আদার্স কোশ্চেন ব্যাংক থেকে ইনফরমেশন কালেক্ট করে এটা মেক করা হয়েছে, বুঝতে পারছো? অর্থাৎ এইটাতে এই ইনফরমেশন গুলো আছে, ইনফরমেশন গুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা তুমি নিয়ে নিতে পারো। জাস্ট কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে নক দিবা, তাহলেই হবে। C U exam batch, C U crash course launch করা হয়েছে, R U exam batch, R U crash course, B U P crash course, B U P exam batch, তোমার যেইটা প্রয়োজন সেটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। এই যে নাম্বার, এই নাম্বারে ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। আর G K ultimate suggestions and মডেল টেস্ট, এখানে তোমার মৌলিক জিকেটাও ইনক্লুড করা আছে, নর্মাল জিকেটাও এখানে ইনক্লুড করা আছে, যা তোমার প্রিপারেশনটাকে আরো গোছানো করে তুলবে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা তুমি আমাদেরকে করবা, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।